আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী সফলতা চরম শিখরে আরোহণ করতে সক্ষম হবে এবং কোরআন সম্পর্কে একটা সুস্পষ্ট জ্ঞান জানতে সক্ষম হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলেরই বিশিষ্ট সুধীজনের উপস্থিতিতে আজকের প্রোগ্রাম ধন্য করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা অনুষ্ঠানের একদম শেষ লগ্নে চলে এসেছি। আমরা অধীর আগ্রহে যার জন্য বসে আছি, যার কথা শোনার জন্য আমরা অত্যন্ত মনোযোগের সাথে অপেক্ষা করছি, তিনি হচ্ছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, কাঁকরতলা জনতা কলেজের সুযোগ্য প্রিন্সিপাল সাহেব। আমি আরেকটা কথা বলে নিই, আজকে যারা যারা আমাদের অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত রয়েছেন সবাই কিন্তু শিক্ষার্থীদের মাথার তাজ, সবাই কিন্তু জাতির বিবেক। বিশেষ করে আমরা সিরিয়ালে যে কয়জন রয়েছি, আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ছোটখাটো একজন শিক্ষক। তো আমাদের সম্মানিত শিক্ষকরাও যে কথাগুলো বলতেছে প্রত্যেকটা কথাই কিন্তু যুক্তিসঙ্গত। তো বিশেষ করে আমরা যদি এগুলো বাস্তবিক লাইফে আমরা অ্যাপ্লাই করতে পারি, আশা করি এবং বিশ্বাস করি আমরা সফল হব। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কাঁকরতলা জনতা কলেজের সুযোগ্য অধ্যক্ষ সাহেব জনাব মোহাম্মদ মনিরুল হক পাটোয়ারী। আমি স্যারকে শিক্ষার্থীদের, শিক্ষকদের এবং হচ্ছে সামাজিক ফাউন্ডেশন সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে এই মহতী অনুষ্ঠানে স্নেহভাজন সভাপতি সোলাইমান পাটোয়ারী, মঞ্চে উপস্থিত হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমার কাছে অন্যতম কাছের বন্ধু স্বনামধন্য প্রধান শিক্ষক জনাব নাসিরউদ্দিন তফলার, মঞ্চে উপবিষ্ট এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন জনাব নওয়াব খান, মঞ্চে উপবিষ্ট আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই বিশেষ অতিথি পদ্মবাঁকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম সহ এই ফাউন্ডেশন যারা জড়িত এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত
ছবি ভিডিও এইটা ওটা।
আসলে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য সমাজের ন্যায় বিচার এবং মানসম্মত শিক্ষা নিশ্চিতের জন্য ধর্মীয় শিক্ষার বিকল্প নেই। তো আজকে যেহেতু এই ফাউন্ডেশন কর্তৃক ধর্মীয় শিক্ষার প্রসার জন্য মাদ্রাসাকে নির্বাচন করা হয়েছে, আমি আমার তরফ থেকে ফাউন্ডেশনের যারা জড়িত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে ধর্মীয় শিক্ষার মাধ্যমে যে নীতিবোধ গড়ে উঠে, অন্য শিক্ষার মধ্যে উঠে আসে, তারপর এর মাধ্যমে সমাজের কাছে যারা থাকেন নীতিবোধ সুন্দর সমাজ গঠন খুব সহায়ক হয়। তো আমি এই আজকের যে ছোট ছোট ছেলেমেয়েরা আমাদের এখানে মাদ্রাসায় পড়ে, পড়াশোনার যারা একটু পিছিয়ে পড়া বা এই ফাউন্ডেশন কর্তৃক সহযোগিতা করা শিক্ষা শিক্ষা সামগ্রী বিতরণের মাধ্যমে এই উদ্যোগটি সত্যি প্রশংসনীয়। আমি দীর্ঘদিন যাবৎ মাদ্রাসা, মসজিদ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত। তো দেখতেছি মাদ্রাসাগুলি মূলত এই যারা সমাজে একটু সচ্ছল তাদের দান অনুদান মাধ্যমে চলে। তো এই যে মাদ্রাসাগুলি, অনেকগুলো মাদ্রাসা এই শিক্ষা সামগ্রী দেওয়ার মাধ্যমে তাদেরকে সহায়তায় তারা যে এগিয়ে আসছে, এতে করে কিছুটা হলেও সহায়তা হবে তাদের। তো আমি এই ফাউন্ডেশনের এই কার্যক্রম, এছাড়াও এই ফাউন্ডেশনটি আগে যারা একটু সুবিধা বঞ্চিত চিকিৎসা সেবা পাচ্ছে না তাদের জন্য একটি ফ্রি মেডিকেল টিম করেছে। উদ্যোগগুলো অত্যন্ত ভালো, এতে করে এই ইউনিয়ন বাসী উপকৃত হচ্ছে। এই ইউনিয়ন যারা পিছিয়ে পড়া তারা যাতে একটু সামনে এগিয়ে আসতে পারে, এই উদ্যোগটুকু আছে। এই উদ্যোগের মাধ্যমে আমাদের এই ইউনিয়নটিকে একটি আদর্শ ইউনিয়ন, যেখানে লেখাপড়া, ধর্মীয় শিক্ষা এবং অন্য প্রাতিষ্ঠানিক যে শিক্ষা স্কুল আছে সবগুলোতে সমন্বিতভাবে এগিয়ে নেওয়ার প্রচেষ্টার যে অংশীদার হতে পারছে ফাউন্ডেশনটি, আমি এজন্য এই ফাউন্ডেশনে যারা জড়িত আছে, যারা অনুদান দিচ্ছে, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই মাদ্রাসার যে ছাত্রছাত্রীরা, তোমরা দেখো, তোমরা তো পারতে হবে। আমাদের এই বাংলাদেশ থেকে হাফেজরা বিশ্ব বারবার বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে, জানো তো তোমরা? জানো? তারা যদি পারে তোমাদেরকেও পারতে হবে, পারবা না?
সে মনোবল থাকতে হবে তোমাদের। সাহস নিয়ে যদি এগিয়ে যাও, আমাদের এই একাধিকবার প্রায় বছরই বাংলাদেশ থেকে বিশ্ব একটা প্রতিযোগিতা হচ্ছে হাফেজদের, ওখানে তারা প্রথম হচ্ছে। বাংলাদেশ থেকে বিশ্ববন্ধ বরেণ্য আলেম ওলামারা তৈরি হইতেছে, তাদের বয়ান, তাদের বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলের মাধ্যমে, ধর্ম প্রচারের মাধ্যমে একটা বিশাল পরিবর্তন সমাজে হচ্ছে। তো এই দায়িত্ব ভবিষ্যতে তোমাদেরও নিতে হবে। এই জন্য মনোযোগ দিয়ে একটু লেখাপড়া করতে হবে। যারা এই হাফেজি মাদ্রাসা আছো তোমরা হাফেজ হবে, তারপরে মাদ্রাসা লাইন আরো কিতাব লাইন আছে, অন্য লাইন আছে, পড়াশোনা করে এই আমাদের যে ইউনিয়নের যে সমাজ, তোমাদের বাবা মা অনেক স্বপ্ন নিয়ে তোমাদেরকে কিন্তু এই মাদ্রাসা পাঠায় যে আমার ছেলেটা একদিন হাফেজ হবে। যে তোমরা যদি এই আমাদের যে শিক্ষা সামগ্রীগুলো আমরা বিতরণ করছি বা দিচ্ছি, এগুলি নিয়ে যদি সঠিকভাবে হাফেজ হও, মানসম্মত হাফেজ হও, পরবর্তী মাওলানা বা বিভিন্ন লাইনে তোমরা পড়াশোনা করো, তাহলে এই উদ্যোগটুকু আমাদের সফল হবে। আর যদি তোমরা নিয়মিতভাবে অধ্যয়নের মাধ্যমে মানসম্মত হাফেজ হতে না পারো, তাহলে এই উদ্যোগগুলো তো আমাদের সফল হবে না। আর এই উদ্যোগের সফলতার জন্য আমরা তোমাদেরকে বা এই ফাউন্ডেশন কর্তৃক তোমাদেরকে সহযোগিতা দিয়ে যাচ্ছে, তোমাদের পাশে দাঁড়াচ্ছে। এটা আমাদের সামাজিক দায়িত্ব হিসেবে তারা নিয়েছে, খুবই ভালো উদ্যোগ। আর আমি পাশাপাশি এই মাদ্রাসা যারা শিক্ষক আছেন, আপনারাও এই সামগ্রীগুলি তাদেরকে দিয়ে তাদের থেকে মানসম্মত শিক্ষাটা একটু নিশ্চিত করবেন, যাতে করে এই ছেলেরা হাফেজ হয়ে মাওলানা হয়ে এই সমাজ, সুন্দর একটা সমাজ বিনির্মাণে তাদের অবদান রাখতে পারে। আর এই উদ্যোগটি যাতে চলমান থাকে, আমি আমাদের অবস্থান থেকে যতদূর পারি সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং ভবিষ্যতে যদি এই তারা এই ধরনের কোনো জনকল্যাণকর কোনো কাজে তারা সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, ইনশাল্লাহ তাদের সাথে আমরা আছি, থাকবো। এবং এই ফাউন্ডেশনের উদ্যোগকে সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে দোয়াটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কাঁকৈরতলা জনতা কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাব মনিরুল হক পাটোয়ারী সাহেবকে খুবই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক এবং প্রাণবন্ত আলোচনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত যেই মহোদয় মহোদয়গণ এসেছেন, আপনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আপনাদের সন্তানরা, বিশেষ করে আমরা যে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি এরাই শিক্ষা অর্জন করছে। বিশেষ করে বলতে হয় আসলে প্রাইমারি টিচার যারা রয়েছেন, প্রাইমারি শিক্ষকগণ, এদের আসলে পরিশ্রম অনেক বেশি হয়, কারণ আমরা যারা স্কুল এবং কলেজে শিক্ষকতা করি এদের তেমন পরিশ্রম হয় নাই, বাচ্চাদেরকে তেমন মেনটেন করতে হয় না। কিন্তু প্রাথমিক বিদ্যালয় এবং হচ্ছে আহ মাদ্রাসাগুলার শিক্ষার্থীদেরকে অনেক বেশি মেনটেন করতে হয়, সেক্ষেত্রে আমাদের মুহতামিমগণের অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়, অনেক মেহনত হয়। তা আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদেরকে আজকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা অনুষ্ঠানের একদম শেষ লগ্নে চলে এসেছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা যারা আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং আমাদের অনুষ্ঠানকে সফলতার রূপদান করার জন্য সহযোগিতা করেছেন।